আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, কিছুদিন পর পর মেয়েরা ধর্ষিত হয়, মেয়েরা ধর্ষিত হয় বাংলাদেশে, যে কোনো দেশেই। তার মূল কারণ হলো, ধর্ষিত হওয়ার আসল কারণ হলো মেয়েদের বেপর্দাভাবে চলাফেরা করা। এটা হলো সবচেয়ে মূল কারণ। কারণ বেপর্দা যত চলবে তত বেশি ধর্ষিত হবে। কথায় আছে, মেয়েরা যত পর্দা থাকবে সেফ থাকবে। হ্যাঁ, অনেকে অনেক মেয়েরাই বা অনেক লোকই বলতে পারেন যে ভাই আপনি বোকা, কারণ এখন ধর্ষ এখন যারা পর্দা করে চলে, বোরকা পরে, তারাও ধর্ষিত হয়। ভাই ঠিক আছে, আমি কথা মানলাম যে সেই মেয়েরাও ধর্ষিত হয়, কিন্তু ধর্ষিত যে হয় জানেন কি জন্যে? অনেকে আছে যারা মনে করেন, অনেক লোক আছে যে লোকগুলো আপনার যারা বেপর্দাহীন চলাফেরা করে ওদেরকে কিছু করতে পারে না। অনেক সময় আছে সাহসে কুলানো যে প্রভাবশালীর মেয়ে, প্রভাবশালীর ছেলে, প্রভাবশালীর মেয়ে, প্রভাবশালীর বউ, এরকম হয়তো এটা ভেবে কিছু করতে পারে না। বাট ওই ওদের মনের মধ্যে কিন্তু ওই বেপর্দা নারী যেভাবে চলাফেরা করে ওই কায়েসটা ওদের মনের মধ্যে থেকে যায়। তখন ওই কায়েসটা মনে মনে যখন ওটা থেকে যায়, তখন ওই কায়েসটা মিটানো তখন চোখে যাব আসে, পর্দা পড়ুক আর পর্দা না পড়ুক, তখন যে দুর্বল পায় বা সুযোগ পায়, যখনই সুযোগ পায় কোনো মেয়েকে, তখন বুরকা পরা আর কি পরা ওইটা দেখে না। কারণ ওই যে বেপর্দা নারীরে দেখছে, ওই ওর মন ওইখানে কিচকিচ কিচকিচ করতে থাকে, মনে শুধু ওই শয়তানটা ইবলিশ ঘুরতে থাকে তার মাথায়। তখনই সুযোগ পাইলে ওই বুরকা পরা মেয়েটাকেও দর্শন করতে ছাড়ে না, কারণ ওই ইবলিশ বেপর্দা নারী, ওই বেপর্দা নারীর মাথায় আর ঘুরপাক খায়। তারপর আরেকটা কথা আছে এখানে, এখনের মেয়েরা যেরকম পর্দা করে, ওই পর্দা দেখলে এখন ওই ইবলিশ বা খারাপ ছেলেদের মাথায় আরও বেশি ইবলিশ শয়তান ঘুরপাক খায়। কারণ এখন যে পর্দা, এই বোরকা, এটা বোরকা এটা আসলে বোরকা বলা যায় না, এটা আরও পুরুষদেরকে আকর্ষণ করার জন্য একটা ফাঁদ। এখন বোরকা পরলে আরও মনে হয় বেপর্দার চাইতে আরও খারাপ। বোরকা পরলে এমনভাবে চলাফেরা করে বোরকা, যে বোরকা দেখলে আরও ছেলেদের মাথা নষ্ট হয়ে যায়। তো বোরকা এমনভাবে পরতে হবে ইসলামিক আইন অনুযায়ী। বোরকা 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 পরলে এরকম বোরকা পরতে হবে। দেখছেন একটা পিকচার, এই বোরকাগুলো পরলে বোরকার ভিতরে বোঝা যাবে না আসলে এটা মেয়ে নাকি বুড়ি, ছুরি নাকি বুড়ি ছোড়া কি, এটা বোঝাই যাবে। বোরকা পরলে ইসলামিক দৃষ্টিতে এরকমভাবে বোরকা পরা উচিত। এই ছবিটা দেখে কারো মনে একটু মনে সহিংসতা জাগবে না যে এই মেয়েটাকে কেউ ধর্ষণ করবে। সবাই দেখে বলবে কি একটা ক্যাত মেয়ে। আসলে এই ক্যাত মেয়ে যখন ভাববে তখনই ওর ধর্ষণের চিন্তা মাথায় ঢুকবে না। ক্যাত মেয়ে, এটাই হচ্ছে ইসলামিক নিয়মে চলাফেরা। সব গাইস, আপনারাই বুঝেন আমি সত্য বললাম না মিথ্যে বললাম।